দর্শক, আমার সামনে একটা কালো গাই গরু দেখা যাচ্ছে। এই গাই গরুর এই বাছুরটা হলো এই যেই গাই আর বাছুর। আজকের এই শাহপুরের হাট থেকে এই বাছুরের দাম, বয়স, এই মানে এই গরুর বয়স, দাম সব আপনাদের জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা একটু দেখতে থাকেন। আচ্ছা, এইটার মালিককে কি নাম তোমার? হ্যাঁ, আচ্ছা মোল্লা সাহেব, আপনি কি এই শুধু একটা গাড়ি নিয়ে আসেন না আরও আছে?
না, বিক্রি করি।
আচ্ছা, আজকের বাজার ব্যাপারই তো আপনি?
হ্যাঁ, ব্যাপারী আমি সপ্তাহে
আচ্ছা, কিন্তু আপনি বেশি নিয়ে আসেন না, এই গাই বাছুর আজকে নিয়ে আসেন। আচ্ছা, এই গাই বাছুরে আপনি কত দাম চাচ্ছেন?
1,15,000।
1,15,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, এই কয় কেজি দুধ হয় বলতে পারবেন?
5 কেজি।
হ্যাঁ, 5 কেজি দুধ হয়। কিন্তু আপনার এই বাছুরের বয়স তো মনে হয় বেশি না, 3 মাস না হয়েছে মনে হয়, 2 মাস, 1.5 মাস।
অত না,
হ্যাঁ, খুব আদর করে মাকে। আচ্ছা, এই তুমি এটা কত দাম বলছি ইতিমধ্যে?
ওই দাম বলতেছে 105।
1,05,000 পর্যন্ত দাম উঠছে। দর্শক, 1,05,000 পর্যন্ত দাম উঠছে। কিন্তু এই যে বাছুরটা খুবই সুন্দর একটা বাছুর। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা বকনা বাছুর, এই যে কি হবে সময়ের কালে, বয়সের কালে সে বিশাল একটা কি হবে, গাই হবে বিশাল, তাই না? আচ্ছা, তাহলে তোমার এই কয় দাঁতের?
তাতে 6 দাম।
6 দাঁত। তাহলে তো মানে আর 2 দাঁতের পর তো আর দাঁত নাই। 6 দাঁতের এই গরুটা, 6 দাঁতের এই আপনার গাই গরুটা উনি 1,25,000 টাকা দাম চাচ্ছে। এই লাখের উপরে দাম উঠেছে, ওর মধ্যে বিক্রি করা যায় না। এই একটা বাছুরের দামই তো প্রায় 40,000 টাকা নাকি? তো বাছুরের দাম কত এর? 35-এর নিচে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি কত হলে বেচার নিয়ে যেটা সেটা বলো।
8,000, 7,000, 8,000।
8,000 হলে বিক্রি হবে, লাখ পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, ঠিক আছে। ওই এটা কোন জাতের গরু তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আচ্ছা, ক্রস তো সবই, কিন্তু তার ভিতরে বিভিন্ন রকমের ক্রস আছে। আচ্ছা, ঠিক আছে, অত দূর বিস্তারিত জানার দরকার নাই। দর্শক, এই হলো এর বর্ণনা। উনি 1,08,000 টাকা করে বিক্রি বলতেছেন, বিক্রি করবেন। 1,05,000 পর্যন্ত দাম উঠেছে। এর 6 কেজি দুধ হয়। দারুণ একটা বাছুর, খুবই সুন্দর একটা বাছুর, বাছুরটা খুবই সুন্দর।